বন্ধুরা, এই যে গোপু আর কানু সোনা স্নান হয়ে গেছে, এবার গোপু আর কানু সোনা রেডি হচ্ছে। তো দেখতে থাকো তোমরা। এবার পরিয়ে দেব মালা। গরমের দিন তো বেশি ভারী মালা পরাই না, হালকা ফুলকা মালাই পরাই। মোটুকটাও তো মাঝে মধ্যে খুলে দেই। এবার দিয়ে দেব বাঁশি, হাতে বাঁশি। দেখো তো বন্ধুরা, গোপু সোনাকে কত সুন্দর লাগছে। কমেন্টে বলো গোপু আর কানু সোনাকে কেমন লাগছে। এই যে কানু সোনা, কানু সোনা এখন রেডি হবে। হয়ে গেছে কানু সোনা রেডি। এই দেখো দুজনে কেমন চুপটি করে বসে আছে, রেডি হচ্ছে। এবার আমি ওদের ভোগ লাগাবো, সেবা দিয়ে দিব দুপুরের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে, প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ।
গোপু কানু সোনার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। গোপু কানু সোনার পাশে থেকো। নতুনরা সাবস্ক্রাইব করো, আর পুরানারা গোপু কানু সোনাকে ভালোবেসে পাশে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। রাধে রাধে।